আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শিখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আল ইমরানের একশত একানব্বই নাম্বার আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে একশত একানব্বই নাম্বার আয়াতের পর থেকে অর্থাৎ একশত বিরানব্বই নাম্বার আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখযাইতাহু। রব্বানা ইন্নাকা। আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দিব, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলুন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনে আপনাদের কোরআন মাজিদ আমার মতোই সহি শুদ্ধ হয়ে যাবে। আমার মতো করে আপনারাও কোরআন সহি শুদ্ধ করে পড়তে পারবেন। রব্বানা ইন্নাকা, র দিয়ে বা ধরবে, র বা জবর রব, বা জবর বা, রব্বা না, না, এখানে তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল। রব্বানা ইন্নাকা, হামজা দিয়ে নুন ধরবে, হামজা নুনজের ইন ওয়াজিব গুন্নাহ, ইন হরকতের পরে নুনের উপরে তাসদিদ, ইন নুন জবর না, ইন্না কা, ইন্নাকা রব্বানা ইন্নাকা মান তুদখিলিন, মিম দিয়ে এই নুন ধরবে, এখানে ইকফা গুন্না হবে, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ তা আসছে। মান তুদখিলিন, তুদু তা দিয়ে দাল ধরবে, এই দালটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। তুদু মান তুদু খি লিন, এই লাম দিয়ে পরের লাইনে তাসদিদওয়ালা নুন ধরবে, মাঝখানে আলিফ লাম দুইটি অক্ষর বাদ যাবে, লাম দিয়ে সরাসরি তাসদিদওয়ালা নুন ধরবে, এখানে ওয়াজিব গুন্নাহ। লাম নুনজের লিন, নুন আলিফ জবর না, না এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। মান তুদখিলিন নার র নার রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ, ফাকাদ কলকলার হরফ ধাক্কা দিতে হবে। কদ ফাকাদ আখজাইতাহ, আখ আখ যাই যাই আখ যাই তাহ, এই তোয়া চিহ্নতে থামার কারণে হার উপরে যে উল্টা পেশ আছে এটা সাকিন হয়ে গেছে। তাহ আখজাইতাহ ফাকাদ আখজাইতাহ রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখজাইতাহ। আমার সাথে বলুন, রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখজাইতাহ ওয়ামা ওয়া মা মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়ামা লিজ, লাম দিয়ে তাসদিদ ওয়ালা জকে ধরবে, লাম জজের লিজ লিজ, জর উচ্চারণটা কিন্তু একদম নরম পাতলা হবে। লিজ জ খারা জবর ওয়া ওয়া এক আলিফ টান খারা জবর লিজ ওয়া মা লিজ লি মি মি এক আলিফ টান জেরের পরে ইয়া সাকিন। লিযলিমি না লিযলিমিনা মিন আং মিন আং ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ সদ আসছে। আং মিন আং সর, এখানে থামার কারণে অক্ফ করার কারণে এই রর নিচে যে দুই জের আছে এই দুই জের সাকিন হয়ে গেছে। স বলে তিন আলিফ টান দিয়ে এই রকে ধরতে হবে, রর নিচে দুই জের সাকিন হয়ে যাবে। আং সর, এখানে কিন্তু প্রথমত এক আলিফ টান ছিল, জবরের পরে খালি আলিফ এক আলিফ টান ছিল, অক্ফ করার কারণেই এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার।
রব্বানা না, এখানেও তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। রব্বানা ইন্নানা, ইন ওয়াজিব গুন্নাহ, ইন্নানা না এক আলিফ টান। রব্বানা ইন্নানা সামি'না, সামি'না রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়াই, মুনা না এক আলিফ টান, মুনা দি ইয়াই, এই ইয়া দিয়ে এই তাসদিদওয়ালা ইয়াকে ধরবে। এখানে ঈদগামে বাগুন্নাহ গুন্না হবে, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ইয়া আসছে তাসদিদ সহকারে। মুনাদিয়াই ইউনা ইউনা দি না একালিফ টান, দি একালিফ টান, না টান হয়েছে জবরের পরে খালি আলিফ, দি টান হয়েছে জেরের পরে ইয়া সাকিন। মুনাদিয়াই ইউনাদি রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমানি, লিল লাম দিয়ে লাম ধরবে, লিল ই ই একালিফ টান জেরের পরে ইয়া সাকিন, লিল ই মা মা একালিফ টান, লিল ঈমানি লিল ঈমানি রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমানি আন আমিনু, আন আ মি নু, নু একালিফ টান পেশের পরে ওয়াও সাকিন, আন আমিনু বিরব্বিকুম, বি রব, র দিয়ে বা ধরবে, র বা জবর রব বাজের বি, রব্বি, বি রব্বি কুম, কাফ দিয়ে মিম ধরবে, কুম, বি রব্বিকুম আন আমিনু বিরব্বিকুম ফাআমান্না, ফা আ আ একালিফ টান, ফা আ মান ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপর তাসদিদ, ফাআমান না না একালিফ টান, আন আমিনু বিরব্বিকুম ফাআমান্না আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না। আমার সাথে বলুন, লিল ঈমানি আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না। রব্বানা ফাগফির লানা, রব্বানা না একালিফ টান, রব্বানা ফাগু, ফা দিয়ে গইন ধরবে, ফাগু, রব্বানা ফাগু ফির লা না, না একালিফ টান, ফাগফির লানা, রব্বানা ফাগফির লানা যুনুবানা, যু নু, নু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, যুনু বা না, যুনুবানা রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়াকাফির আন্না। ওয়া কাফ, কাফ দিয়ে ফা ধরবে, কাফ ফা জবর কাফ, ফা দিয়ে আবার র ধরবে, ফা রজের ফির, ওয়া কাফির আন্না, আন ওয়াজিব গুন্নাহ, না একালিফ টান, ওয়াকাফির আন্না রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়াকাফির আন্না সাইয়্যাতিনা, সাইয়্যি সাইয়্যি আ একালিফ টান খারা জবর, সাইয়্যাতি না, না একালিফ টান, সাইয়্যাতিনা ওয়াকাফির আন্না সাইয়্যাতিনা ওয়াতাওয়াফানা, ওয়া তা ওয়াফ, ওয়াও দিয়ে ফা ধরবে, ওয়াও ফা জবর ওয়াফ, ফা জবর ফা, ওয়াফা, ওয়াতাওয়াফানা না একালিফ টান, ওয়াতাওয়াফানা রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়াকাফির আন্না সাইয়্যাতিনা ওয়াতাওয়াফানা মাআল, মা আল, এই আইন দিয়ে পরের লাইনে লাম ধরবে, আইন লাম জবর আল, মা আল আব, আব, এই বাটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। আব রর রর, একালিফ টানের পরের অক্ষরে অক্ষ হওয়ার কারণে একালিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। র বলে তিন আলিফ টান দিয়ে এই র কে ধরতে হবে, রর নিচে জেরটা সাকিন হয়ে যাবে। আবরার, ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। পরের আয়াত, রব্বানা ওয়া আতিনা, ওয়া আতিনা, রব্বানা ওয়া আতিনা মা ওয়াআদতানা, মা একালিফটান ওয়া আত, এখানে দেখুন এই আইন দিয়ে এই দালকে না ধরে এই তাসদিদ ওয়ালা তাকে ধরবে। আইন তা জবর আত, তা জবর তা, আত্তা, ওয়া আত্তা না, না একালিফটান। রব্বানা ওয়া আতিনা মা ওয়াআদতানা, রব্বানা ওয়া আতিনা মা ওয়াআদতানা আলা রুসুলিকা, আলা লা একালিফটান, আলা রুসুলিকা, রুসুলিকা, আলা রুসুলিকা রব্বানা ওয়া আতিনা মা ওয়াআদতানা আলা রুসুলিকা ওয়ালা তুখজিনা, ওয়ালা তুখ তুখজিনা, ওয়ালা তুখজিনা রব্বানা ওয়া আতিনা মা ওয়াআদতানা আলা রুসুলিকা ওয়ালা তুখজিনা ইয়াউমাল, ইয়া দিয়ে ওয়াও ধরবে, ইয়াউ ইয়াউ। পরে দেখুন এই মিম দিয়ে ইহার পরের পৃষ্ঠায় একটি লাম ধরবে, ইয়াউ মাল, মিম লাম জবর মাল, ইয়াউমাল ওয়ালা তুখজিনা ইয়াউমাল। তো দর্শক এই আয়াতের বাকি অংশটুকু ইহার পরের পৃষ্ঠায়, পরের পৃষ্ঠায় গিয়ে আমরা এই পৃষ্ঠার এই যে এখান থেকে ধরে পড়ব, তাই এইটুক সকলেই মনে রাখুন। ওয়ালা তুখজিনা ইয়াউমাল, ওয়ালা তুখজিনা ইয়াউমাল। চলুন দর্শক পরের পৃষ্ঠায় ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। এই যে দেখুন বলছিলাম মিম দিয়ে লাম ধরবে, এই যে এই পৃষ্ঠায় লাম ধরেছে। মাল ওয়ালা তুখজিনা ইয়াউমাল কিয়ামাহ, কিয়া খারা জবর একালিফ টান, কিয়া মাহ মাহ, এই তোয়া চিহ্নতে থামার কারণে এই গুলতাটা হা হয়ে যাবে এবং গুলতার নিচে জেরটা সাকিন হয়ে যাবে। মিম দিয়ে হাকে ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে। এই তাটা হা হয়ে গেছে শুধু এখানে অক্ফ করার কারণে। যদি আমরা অক্ফ না করতাম, পরের শব্দ ধরে পড়তাম, তাহলে এটা তা তাই থেকে যেত, তার উচ্চারণই করতে হতো। তো অক্ফ করার কারণে আমরা এই তাকে হা উচ্চারণ করব। কিয়ামাহ কিয়ামাহ। ওই পৃষ্ঠার ওখান থেকে যেখান থেকে পড়ব বলছিলাম ওয়ালা তুখজিনা ইয়াউমাল কিয়ামাহ। আরেকবার বলুন আমার সাথে, ওয়ালা তুখজিনা ইয়াউমাল কিয়ামাহ ইন্নাকা লা, ইন ওয়াজিব গুন্নাহ, ইন্নাকা লা, লা একালিফ টান, ইন্নাকা লা তুখলিফুল, তুখলিফুল, ইন্নাকা লা তুখলিফুল, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। মি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, মি আদ। এখানে অক্ফ করার কারণে দালের উপরে জবরটা সাকিন হয়ে গেছে। আ বলে তিন আলিফ টান দিয়ে এই দালকে ধরতে হবে, দালের উপরে জবরটা সাকিন হয়ে যাবে। তিন আলিফ টান মধ্যে আরজি। মি আদ। এই দালের উপরে জবরটা যখন সাকিন হয়ে গেছে তখন এই দালটা কলকলার হরফ হয়ে গেছে, ধাক্কা দিয়ে পড়তে হবে। মিআদ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার সাথে বলুন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আল ইমরানের একশত চুরানব্বই নাম্বার আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে একশত চুরানব্বই নাম্বার আয়াতের পর থেকে অর্থাৎ একশত পঁচানব্বই নাম্বার আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।